সারাদিন ফেসবুকে মোম বানানো দেখতে দেখতে আমারও ইচ্ছে হলো ট্রাই করার, কিন্তু বাসায় কোনো খালি জার পাচ্ছিলাম না, তাই পমেট ভর্তি জারটাকেই খালি করে নিলাম। তবু আমাকে বানাতেই হবে। এই যে জারটা খালি হয়ে গেছে, চলুন এবার এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিই। একটু সমুদ্র থিমে সাজানোর জন্য প্রথম লেয়ারে বালি, তারপর বহু আগে সমুদ্র থেকে কুড়িয়ে আনা শামুক ঝিনুকের খোলসগুলো সাইজ অনুযায়ী সাজিয়ে নিলাম। জারটা একদম ছোট হওয়ায় ছোট্ট সাইজের শামুক ঝিনুকগুলোই এটার ভেতরে প্রবেশ করাতে হচ্ছে। বেশ ভেবেচিন্তেই দিচ্ছি, কারণ সাইজ অনুযায়ী সুন্দর না হলে দেখতে তো ভালো লাগবে না, তাই না? এবার এর মধ্যে অ্যাড করব পানি। তারপর বাসায় পড়ে থাকা মোম গলিয়ে এর উপর দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নিজের সমুদ্র। এবার অপেক্ষার পালা। যতক্ষণ না শুকায় ততক্ষণ তো আর জ্বালাতে পারছি না। শুকানোর পর একটু জ্বালিয়ে দেখছিলাম কেমন দেখা যায়। এবার আপনারাই বলুন তো, মোমটা কি সুন্দর হয়েছে? আমার এই সমুদ্রর থিমে মোমটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।